বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি যে আপনাদের মধ্যে কোনো ইউটিউবের দর্শক আমাকে এই বিষয়ে একটি আলোচনা করতে বললেন। আলোচনাটি হলো যে আজরাইল যখন মানুষকে জান কবজ করতে আসে, তখন দেখা যায় কি যে যেই মানুষটার সময় হয় তখন আল্লাহর হুকুমে সে আজরাইল এসে সেই মানুষের জান কবজ করে নিয়ে যায়। এখন দেখা যায় যে কোনো মানুষ নিজের ইচ্ছায় মারা গেছে, যেমন কেউ বিষ খেয়ে মারা গেছে, কেউ ফাঁসি দিয়ে মারা গেছে। তাহলে এরা তো নিজের ইচ্ছা করে মারা গেছে, এদের তো হুকুম হয় নাই। তাহলে হুকুম যদি না হয় তাহলে আজরাইল তো আসবে না। তাহলে আজরাইলকে আসা ছাড়া এই লোকটা যে মৃত্যুবরণ করলো, এর আত্মাটা কে বের করেছে? সুন্দর একটা কথা বলেছেন তিনি যে তাহলে তার আত্মাটা কে জান কবজ করলো? তাহলে এখন যিনি এই কথাটা বলেছেন নিশ্চয়ই তিনি একটা কিছু চিন্তা ভাবনা করে বলেছেন, অবশ্যই কথা আছে, কথার ফাইসালা আছে। দেখেন, একদিকে আমি আপনাকে বলবো যে বীজ যে একটা জিনিস আছে, যদি মাটির মধ্যে এটাকে পুঁতে রাখা হয় বা এমনিও পড়ে থাকে, সে কিন্তু গজে যায়, সে কিন্তু চারা হয়ে যায়, গাছ হয়ে যায়। তাহলে এটা তো সে বোনার উদ্দেশ্যে বিচিটাকে মাটিতে ফেলায়নি, কিন্তু যখন মাটিতে এটা পড়েছে এটা শিকড় গজিয়েছে। ঠিক কেউ যদি নিজের দেহের থেকে আত্মাটাকে বের করে নিজে মারা যেতে চায়, তাহলে আজরাইল কিন্তু সে এই বিপদে আসবে না। কিন্তু দেখা যায় যে আত্মার সাথে কানেকশন আছে আজরাইলের সাথে, যে কারো আত্মাটা ফেসে গেছে, আটকে গেছে, এখন দেখা যায় সেটা বের হয়ে যায়। একটা হয়েছে নিজের আত্মা, আমি গলা চাপা দিয়েছি, বিষ খেয়েছি, আত্মা এটার ভিতরে থাকতে পারতেছে না। যেমন একটা ঘরের মধ্যে আগুন লেগেছে, এখন ঘরের ভিতরে যে মানুষটি আছে সে কিন্তু বের হওয়ার জন্য ছটফট করতেছে, একটা ফাঁক পেলে বের হয়ে যাবে। তাহলে আপনার দেহের মধ্যে 9টি দরজা বড় বড়, কান, নাক, মুখ, পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, এরকম বড় বড় 9টা ছিদ্র আছে। যে কোনো একটা দরজা দিয়ে আত্মাটা বাহিরে বের হয়ে যায়।
যখন বাহিরে বের হয়ে যায় তখন কিন্তু আজরাইল একে নিতে আসবে না, কারণ আল্লাহর তো হুকুম হয়নি, তার তো মৃত্যুর হওয়ার সময় হয়নি। তাহলে আজরাইল তো আল্লাহর হুকুম ছাড়া আসবে না আর তার আত্মাটাকে গ্রহণ করবে না। যেমন সেই ব্যক্তির হায়াত ছিল 80 বৎসর, সে 40 বৎসরে মারা গেছে, কিংবা সে 50 বৎসরে নিজের ইচ্ছা করে মারা গেছে। তখন কি হবে? এই আত্মাটাকে তো আজরাইল নিতে আসবে না। কেন নিতে আসবে না দেখেন, এ কারণে নিতে আসবে না, কারণ তার সময় আছে আরো 40 বছর বাকি। তো তাকে নিতে আসবে না, আল্লাহ হুকুম করেও নি। তখন এই আত্মাটা বের হওয়ার পরে এই আত্মাটা দেখা গেছে দুনিয়ার সমস্ত কিছু দেখতে পাচ্ছে, কিন্তু এই আত্মাটাকে কেউ দেখতে পাচ্ছে না। তখন এই আত্মাটা সে মাটিতে স্থান পাচ্ছে না, সে আকাশেও স্থান পাচ্ছে না। তখন সে বায়ুর সাথে ভ্রমণ করে। আচ্ছা, বায়ুর সাথে যখন ভ্রমণ করে তখন এই আত্মাটা বায়ুর সাথে ভ্রমণ করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ে। সে তখন মাটিতে স্থান পায় না, আকাশে স্থান পায় না, এই মধ্যবর্তী সে তার যে কত যন্ত্রণা। তখন সে চায় কোনো দেহের মধ্যে ভার বহন করতে। তখন দেখা যায়, দেখবেন মানুষে বলে কখনো কখনো কারো জিনে ধরেছে বা তাকে ভূতে ধরেছে। যে জিনে ধরে সেটা আরেক বিষয়, কিন্তু ভূতে ধরেছে যে কথাটা, এটাও সত্য, মিথ্যা নয়। কারণ সেই আত্মাটা বায়ু ভ্রমণ করতে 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 সে যখন আর সইতে পারে না কষ্ট, তখন কি করে, সে কোনো মানুষের উপরে ভর করে। তখন সেই মানুষটির চোখ লাল হয়ে যায় এবং সে নিজের ভারসাম্য হারিয়ে ফেলে এবং সেই আত্মাটি তার মুখ দিয়ে কথা বলে এবং এটা করে সেটা করে, মানুষকে খামচি দেয়, মারে, উল্টাপাল্টা শুরু করে দেয়। তখন কিন্তু একজন সাধু পুরুষ কিংবা একজন দরবেশ বা একজন ওঝা এনে একে ঝাড়ফুঁক করে এটাকে তাড়াতে হয়। আর যতক্ষণ তার মধ্যে ছিল সে কিছুক্ষণ রেস্টে ছিল, কারণ সে রেস্টে ছিল যেমন সে বায়ুর সাথে ভ্রমণ করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ে, আর পারছে না, তাই কোনো মানুষের মধ্যে আশ্রয় নেয়। তো এরকমভাবে এই মানুষটি আত্মারূপে সে 80 বছর হায়াত ছিল, সে 40 বছরে মারা গেছে। আরও 40 বছর তার এই কষ্ট সইতে হবে, কারণ তার সময় না হওয়া পর্যন্ত তাকে আজরাইল নেবে না, গ্রহণ করবে না। তখন এই কষ্ট তার সইতে হবে। তবে হে জগতবাসী, যে অনেকে একটা কথা বলে থাকে যে আপনি কোন দলিলে পাইছেন এই কথা। দেখেন, দুনিয়া এই পর্যন্ত এসেছে, কোটি কোটি বৎসর হয়ে গেছে, আরো কত কোটি কোটি বৎসর আল্লাহ এই পৃথিবী রাখবেন। সমস্ত ফায়সালাকে গ্রন্থে দিয়ে দিয়েছে। কিছু বিষয় কি যারা আল্লাহর সাথে হট কানেকশন করেছে, সে হট কানেকশন থেকেও আল্লাহর তরফ হইতে কিছু নতুন কিছু জানতে পারে। তবে আমাকে কেউ বলতে পারেন, আপনার সাথে কি আল্লাহর হট কানেকশন হয়েছে? আপনি কি আল্লাহর কাছে জেনেছেন? আচ্ছা, আমি তো জানার চেষ্টা করতেছি, কিন্তু যারা পেয়েছে, যেমন সাধু পুরুষের সাথে সঙ্গ করলে তারা দলিলের বাইরে কথা জানে, এবং যারা দেখা যায় যে যারা গুরু মুর্শিদের সঙ্গ দেয় তারাও কিছু জানতে পারে কি যে যাদের সাথে আল্লাহর হট কানেকশন ছিল, আল্লাহর থেকে সরাসরি জানতে পেরেছে, তারাও কিন্তু দেখা যায় যে দলিলের বাইরে কথা জানতে পারে। তখন কি হয়? তখন দেখা যায় এই কথাগুলো আপনাদের সামনে আমরা পেশ করতে পারছি। আচ্ছা, এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল খবর নিয়ে আসতো, সে জিবরাইল কিন্তু এখনো মারা যায়নি, তাহলে তার ডিউটি এখনো করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বন্ধু ছিল, তাহলে পৃথিবীতে ওলিয়া আউলিয়া যাহারা, তারাও তো আল্লাহর বন্ধু। হয়তো নবী বেশি প্রিয় ছিল, তারা কম প্রিয় হলো, বন্ধু তো, এদের কাছেও খবর লেনাদেনা হয় এলমে লাদুনির মাধ্যমে। যাই হোক, আজকের যে আলোচনাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যেই ব্যক্তিটি আমার কাছে জানতে চেয়েছেন যে যারা ফাঁসি দিয়ে বিষ খেয়ে মারা যাবে তাদের কি অবস্থা হবে, তাদের আত্মা তো আজরাইল গ্রহণ করবে না, তো গ্রহণ না করলে তার আত্মাটা সেই 40 বৎসর আরও সে এরকম ঘুরতে থাকবে, অসহায় হয়ে ঘুরবে এবং কষ্ট পেয়ে পেয়ে ঘুরবে, জীবনটা কষ্টে কষ্টে কেটে যাবে। তখন যখন তার 40 বছর পূর্ণ হবে, তখন আজরাইল সেই তার কাছে আসবে, এসে তাকে নিয়ে যাবে যে তোমার শেষ হয়েছে, তোমার সময়, এবার চলে আসো। তাহলে বোঝা গেল যারা নিজের ইচ্ছে করে মরে তারা কিন্তু আরেকটা মরা মরল। সেই মরাটা কি? যে সে কষ্টে কষ্টে আরো 40টা বৎসর কাটাইল। সে দেখতে পাচ্ছে আমার বাবা মা আছে, আমার সব কিছু আছে, কিন্তু তাকে কেউ দেখে না, তাকে কেউ চেনে না। তখন কি হয়? তখনই সে কষ্ট পেতে থাকে আর বলে, আমি কি ভুল করেছি, আমি যদি আরো 40 বৎসর থাকতাম মানব দেহ নিয়ে, তাহলে আল্লাহর কত কাজ করে আসতে পারতাম, আর একা নিঃসঙ্গ হয়ে আমার জীবন কাটছে আর আমার কষ্টে কষ্টেই যাচ্ছে। তো এই জন্য বলবো যে যিনি আমার কাছে জানতে চেয়েছেন তিনি কি আমার উত্তরটা ঠিক পেলেন কিনা।
এবং আগামীতে আপনাদের কাছে একটা কথা থাকবে যে কি ধরনের আলোচনা আপনাদের পছন্দ, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আরেকটি কথা হলো, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে উপস্থিত হইতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।